এই ল কলেজের ধর্ষণকারীর অপরাধীদের চরমতম শাস্তি দাবি করছি, দাবি করছি, দাবি করছি। কঠোরতম শাস্তি চাই। পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সঠিক রিপোর্ট না দিলে পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। পুলিশ প্রশাসন হুঁশিয়ার। ছাত্ররা, অনেকগুলো ছাত্র খুন হয়েছে, আনিস খান থেকে শুরু করে মইদুল থেকে শুরু করে, এবং এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখেছি যে অপরাধীরা একেবারে সরকারের ছত্রছায়ায় থেকেই তারা কিন্তু বারে বারে প্রশ্রয় পেয়ে গেছে। আমরা সে কারণেই চাই চরম শাস্তি চাই। আমরা ডেপুটেশন দিতে এসেছি অগ্ৰগামী মহিলা সমিতির পক্ষে। আমার নাম ডলি রায়, আমি প্রাক্তন বিধায়ক এবং অগ্ৰগামী মহিলা সমিতির জেনারেল সেক্রেটারি রাজ্য।
ছোট্ট তামান্না, তার প্রাণ চলে গেছে এবং তার কসবা ল কলেজে যে মেয়েটি শ্লীলতাহানি হয়েছে এবং বহুক্ষণ ধরে তার উপর অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে ডেপুটেশন এবং পুলিশকে আমাদের যা বক্তব্য তা লিখে জমা দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা কোনো